আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আমি এখন দাঁড়িয়ে আছি জাগরেবের দুব্রাবাতে। এখানে একটি সুপার মার্কেট আছে, নাম হচ্ছে SUPERNOVA। এর সামনে একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে কিছুদিন আগে দিয়েছিলাম। তো এই মার্কেটে আজকে যাব এবং চেষ্টা করবো মার্কেটে ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর জন্য। সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, আমার সাথে থাকবেন। আর এই যে দেখেন, আজকে 16 জানুয়ারি 2025, এখন স্থানীয় সময় 11টা, সকাল 11টা। আর আজকে তাপমাত্রা হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াস, তবে ফিল লাইক এখন -2, অর্থাৎ বাইরে আজকে সূর্য দেখা মেলেনি সারাদিন এখন পর্যন্ত আর কি। আর গতকাল সারাদিন তুষারপাত ছিল, তারই অংশ এখন দেখতে পাচ্ছেন, এই যে এখন পর্যন্ত বরফ জমে আছে। এইখানে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ম্যাকডোনাল্ড দেখা যাচ্ছে, এই যে ম্যাকডোনাল্ড। তো এখানে কিন্তু আসলে হালাল খাবার সবই পাওয়া যায়, বিশেষ করে ফিশ আইটেমগুলো আরো আপনার হালাল। আর এমনিতে অন্যান্য যেগুলো ভেজিটেবল আইটেমগুলো হালাল হবে, আর মাংসাশী যেসব আইটেম এগুলো আপনি হালাল পাবেন না। তো আমি চেষ্টা করবো ওইখানে যাওয়ার জন্য ইনশাল্লাহ। আর আপনাদেরকে এই SUPERNOVA মার্কেটটা, এটা অনেক বড় একটা মার্কেট, এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং এটার ভিতরে আবার একটা সুপার স্টোর আছে, নাম হচ্ছে ইন্টারস্পার। এমনিতে স্পারের অনেকগুলো লেআউট আছে একটু পরপর, বাট এটা একটু বড়, অন্যরকম। আর এটা হচ্ছে যেটা বললাম দুব্রাভা যে ট্রাম স্টেশনের পাশেই অল্প একটু দূরত্বে। তো এখানে এটার মধ্যে আসলে বিশ্বের যত বড় বড় ব্র্যান্ড আছে সবগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি যাচ্ছি ম্যাকডোনাল্ডের দিকে, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে ম্যাকডোনাল্ড সহ এই ক্রোয়েশিয়াতে যত রেস্টুরেন্ট আছে, প্রত্যেকটা রেস্টুরেন্টের আসলে যে বাইরে বসে মানুষ যেখানে রিল্যাক্সে খায়, এগুলো দেখুন সব বরফে জমে আছে। এই যে দেখুন সব বন্ধ, যে বরফ জমে আছে সব বন্ধ এবং খালি পড়ে আছে, খালি পড়ে আছে, বরফ জমে আছে। তো সুতরাং এই রেস্টুরেন্ট সেক্টরে আপনার লোকজনের চাহিদা এখন নেই বললেই চলে। তো এখানে কিছু খেয়ে তারপর আমরা এই যে সামনে আমাদের এই যে পিছনে দেখতে পাচ্ছেন SUPERNOVA, সেখানে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। তাও আউটসাইডটা দেখাবো এবং ভিতরের অংশ যদি পারি কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ম্যাকডোনাল্ডে এক কাপ কফি পান করে এখন SUPERNOVA উদ্দেশ্যে যাচ্ছি। এই মার্কেটটা অনেক বড়, super shop, super market. Gate আছে মোট দুইটা।
এটা মূলত পার্কিং লট। আমি একটু দূর থেকে ক্যাপচার করি। এখানে ওই যে আলী কাবাব নামে একটা হালাল ফুডের ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে। এছাড়া আরো বিভিন্ন নামের রেস্টুরেন্ট আছে, তবে হালাল এই একটাই আছে, আলী কাবাব। ওই যে দেখতে পাচ্ছেন আলী কাবাব, আমি আরো ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখছেন না ঘুরে ঘুরে, ওইটা কিন্তু পার্কিং মার্কেটটা, আলী কাবাব।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가. 세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 두근거리는 가슴이 좋은 기분인 걸 느껴. 아주 작은 떨림도 잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해. 우산을 챙겨야 할지. 세상에서 제일 행복한 순간 널 만나 참 다행인 거야. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 내게 마지막 사랑이라 믿어 항상 곁에 있을게. 다가가서 말을 할 거야. 널 사랑한다고. 언제까지나. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요.
হ্যাঁ দর্শক, আজকে এই মার্কেটে আপনাদেরকে মোটামুটি যতটুকু সম্ভব নিয়মের মধ্যে থেকে দেখানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। পরবর্তীতে আবার এখানে একটা সবচেয়ে বড় একটা পার্ক আছে, যেটা বলে পার্ক মার্কসিমের, সেই পার্কটা আপনাদের ঘুরে দেখাবো ইনশাল্লাহ। ওইখানে প্রায় 300 থেকে 400 প্রজাতির গাছপালা আছে। তো এগুলার সম্পর্কে আপনাদেরকে একটা লম্বা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।